সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি সামনে কুরবানি উপযোগী বেশ কিছু ষাঁড় গরু। আর আজ ছিল তেরোই মার্চ দুই হাজার চব্বিশ বুধবার। আমরা এই লটে দেখছি বেশ কিছু, সেই সাথে দেখছি আমরা এখানেও কিন্তু আরও কিছু রয়েছে। তা আমরা এই সব গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আর আমরা সামনে দেখছি কাউসার ভাইকে। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কি গরুর সংখ্যা বেশি?
আছে একটু বেশি অল্প।
আচ্ছা, তাহলে রমজান মাসের প্রথম প্যাকেজ আজকে।
জি ভাই,
দর্শকরা তো কিছু প্রত্যাশা করে ছাড় টাড়ের।
প্যাকেজ আমি হিসাব করে বিক্রি করি ভাই, বুঝলেন, খুব সীমিত রেটে বেচার চিন্তা ভাবনা করি।
হ্যাঁ
ব্যবসা তো মধ্যে করতে হবে, বুঝছেন না, কন্টিনিউ করতে হবে, ব্যবসার দোকানটা বন্ধ করা যাবে না, বুঝছেন।
হ্যাঁ, তো কন্টিনিউ করতে হবে, তা তো অবশ্যই।
এই হিসাব করে ব্যবসাটা করি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে মনে করি রমজান উপলক্ষে দুই চার পাঁচশো টাকা ছাড় ইনশাল্লাহ দিতে হবে, থাকবে।
ছাড় মশলা থাকবেই। আচ্ছা, তাহলে মোটামুটি আজকে টোটাল কয়টা?
আজকে টোটাল হচ্ছে এই লাইনে হচ্ছে নয়টা, ওখানে হচ্ছে পাঁচটা,
নয়টা। তাহলে এক লটে নয়টা আর এক লটে পাঁচটা।
পাঁচটা
আচ্ছা, তাহলে নয়টা লটের রেট আলাদা, পাঁচটা লটের রেট আলাদা।
আলাদা, ওটা আলাদা।
আচ্ছা, দেখি আমরা একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার বন্ধ করো।
প্রথম নাম্বার এটা মোটামুটি লাল কালার, শিং হয়ে গেছে।
হ্যাঁ, সেটা লাল, শিং সুন্দর খারাপ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে চোষ দেখেন, গরুর কিনলে আমাদের গরুর গেট আপ দেখেন, এই যে এটা গেট আপ, শিং, এই যে ঝুল, গরুর গেট আপ খুব ভালো, বুঝছেন।
গেটা আছে সুন্দর। হ্যাঁ, ঝুল। আচ্ছা, গেটা খুব ভালো না। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আর বয়স বয়স
বয়স এটা মনে কর মনে কর দাঁত ফাঁস ভাই, দাঁতে নেই, হ্যাঁ দাঁত ফাঁস, দাঁতে নেই।
দাঁত ফাঁস। আচ্ছা, তবে তবে মোটামুটি ভালোই বয়স হয়েছে না?
হ্যাঁ বয়স হয়েছে, হ্যাঁ দু বছরের দাঁতে হয়ে যাবে ভাই, দাঁত নড়তেছে, বুঝছেন।
দুই বছর হবে না? দাঁত নড়তেছে, হয়ে যাবে।
হ্যাঁ দাঁত নড়তেছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের, সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নাম্বার, সুস্থ সবল নিখুঁত মানে প্রথম নাম্বার,
দেখছেন সিংহ হয়ে গেছে, আর মোটামুটি কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
খুব নেবে।
আচ্ছা, সরে দেন দেখি, আমরা এ পাশ থেকে আরও একটু দেখে নেই। আচ্ছা, এই যে দেখছিলাম, এটা প্রথম নাম্বার। আচ্ছা, চলেন দুই নাম্বার যাই। এটা দুই, দুই দুই নাম্বার।
হ্যাঁ দুই, দুই নাম্বারটা লাল, লাল কাজলা, শিং দেখেন, বুঝছেন, ওর থেকে এটা আরো বড়।
এটা হচ্ছে লাল কাজলা, সিং হয়েছে, ওর থেকে এটা আরো ভালো, চামড়া লুজ, এটা রানিং দু দাঁত।
হ্যাঁ এটা লাল চামলুজ, এটা দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স, বুঝছেন।
আচ্ছা, সরে দেন, এ পাশে সরে দেন, আমরা এই সাইড থেকে দেখি। এটা হচ্ছে দুই নাম্বার।
এই যে দেখেন দুই নাম্বার, দুই দাঁত বয়স,
আচ্ছা, সরে দেন, সরে দেন। রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের দুই নাম্বার।
দুই দাঁত বয়স। হুম,
আচ্ছা, এটা হচ্ছে একটা লাল কাজলা নাকি?
লাল কাজলা,
লাল কাজলা, সিরিয়ালের দুই নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
হুম নিখুঁত নাম্বার।
আচ্ছা, সরে দেন, থাক। এটা তাহলে দেখলাম দুই নাম্বার।
জি ভাই।
আচ্ছা, তিন নাম্বার দেখি। এটা তিন, তিন নাম্বারটা আরো বড়, সিরিয়ালের তিন।
তিন নাম্বার আরো বড়। জি তিন, এটা দু দাঁত বয়স, দু দাঁত।
এটাও রানিং দুই দাঁত, চুর আছে ভালো, শিং মাথা আছে ভালো, মোটামুটি নিখুঁত মানের, সিরিয়ালের তিন নাম্বার।
আর চোষ দেখেন ভাই, বুঝছেন, চামলুজ, শিংগুলা খুব সুন্দর, খুব সুন্দর শিং মাথা দেখেন, নিখুঁত মান। তিন নাম্বার,
এইটা
জি
সিরিয়ালের তিন নাম্বার।
তিন নাম্বার, দু দাঁত বয়স, দেশাল।
এটা একটা দেশাল, দু দাঁত বয়সের।
জি ভাই, এই যে দেখেন চোষটা, চোষ, ঝোল, শিং, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সব কিছুই ঠিকঠাক আছে।
জি ভাই।
আচ্ছা, তার পাশে এটা দেখছি চার, এটাও দুই দাঁত।
চার নাম্বার, এটা দু দাঁত বয়স, রানিং দু দাঁত বয়স।
সিরিয়ালের চার নাম্বার, দু দাঁত বয়স, নিখুঁত মানের,
হুম। এটা চোখ চোখ ভালো, জি ভাই, চোখ আছে, শিং আছে, শিং আছে।
চোর আছে, শিং আছে। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার।
চার নাম্বার,
সরাই দেন দিকে, ওপাশে সরাই দেন।
এই যে দেখেন চার নাম্বার, চার নাম্বার, দু দাঁত বয়স, নিখুঁত মানে
হ্যাঁ, এটা হচ্ছে চার নাম্বার, রানিং দু দাঁত বয়স, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
না না,
আচ্ছা, এটা দেখছিলাম চার নাম্বার।
জি।
আচ্ছা, তার পাশে এটা পাঁচ নাম্বার।
এটা পাঁচ নাম্বার,
এটা কি দাঁতে আসছে?
এটা দাঁত ফাঁস ভাই।
এটা দাঁত ফাঁস, সিরিয়ালে পাঁচ।
জি পাঁচ, এটা দাঁত ফাঁস।
সরাই দেন, ওপাশে সরাই দেন।
এটা চামলুস আছে, গরু ওজনও আছে, বুঝছে, মোটা আছে।
হ্যাঁ, ওজন আছে ভালো। সিরিয়ালের পাঁচ নাম্বার, এটাও শিং হয়ে গেছে, জাতে দেশাল।
পাঁচ নাম্বার, শিং হয়ে গেছে। জি ভাই,
আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত মানে যে চোষ আছে, এই যে সিংহ আছে, চামলুস আছে।
হুম, চামড়াও লুজ আছে।
জি
এটা হচ্ছে পাঁচ নাম্বার, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
পাঁচ নম্বর। না
আচ্ছা, তার পাশে দেখছি এটা আমরা, এটা ছয়, ছয় নাম্বারটার বয়স, এটা শাহিওয়ালের মধ্যে।
ছয়, এটা এটা সাইওয়াল বাচ্চা বলছে, সাইওয়াল এটা। হ্যাঁ, সাইওয়ালের মধ্যে ছয় নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। সরাই দেন দেখি।
এই যে দেখেন গরুর চামলুস, খুব চামলুস, চামলুস, এই শিং হচ্ছে, চোষ আছে।
হ্যাঁ, চামড়া লুজ, হ্যাঁ, সিং হচ্ছে, চোর আছে, মোটামুটি নিখুঁত মানের।
হুম
সিরিয়ালের এটা কত? ছয়।
ছয়,
আচ্ছা, এটা তাহলে হালকা পাতলা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
হ্যাঁ পাঁচ আছে,
সিরিয়ালের ছয় নাম্বার।
ছয়।
আচ্ছা, আনুমানিক বয়স দুই মাস, দুই বছর হবে না?
হ্যাঁ দু বছর হয়ে গেছে।
দুই বছরের কাছাকাছি।
জি সাত নাম্বার, এটা দু দাঁত বয়স।
আর এটা হচ্ছে সাত নাম্বার, এটা রানিং দুই দাঁত বয়স।
হ্যাঁ একটু দাঁত দাঁত হয়েছে আর কি, বুঝছে।
হ্যাঁ, এটা দাঁতেছে সিরিয়ালের সাত নাম্বার।
সাত নাম্বার দেশা।
এটা একটা দেশাল, দেশাল জাতের সিরিয়ালের সাত নাম্বার, নিখুঁত মানের,
হুম সাত নাম্বার নিখুঁত না,
নিখুঁত মানের। এটা হচ্ছে সিরিয়ালের সাত। আমরা দেখছি এটা শিং হয়ে গেছে, চোটটাও আছে। আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না না।
সিরিয়ালের সাত হচ্ছে এটা। আচ্ছা, তার পাশে দেখি আট নাম্বারটা, এটা আট।
এই যে আট নাম্বারটা দেখেন, এই যে আট নাম্বার, আট নাম্বারটা মোটা খুব।
হ্যাঁ, আট নাম্বারটা বেশ মোটা সোটা আছে।
হুম দেখেন
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার। সরাই দেন, ওপাশ সরাই দেন, ওপাশ সরাই দেন, ঠেলে দেন।
এই দিক না, দেখেন
সিরিয়ালের আট, হ্যাঁ, এটা হচ্ছে আট নাম্বার। এটা একটা দেশাল, এটাও শিং হচ্ছে।
দেশাল সিং হয়ে গেছে।
আর বয়সের বিষয়টা কি বললেন?
এটা দু দাঁত বয়স, এই যে চামড় ঢেলা ঢেলা।
এটা দুই দাঁত বয়স, চামড়াও ঢেলা ঢেলা আছে। তাহলে এটা সিরিয়ালের আট নাম্বার।
এক নম্বর দেশাল,
আচ্ছা, এটা একটা দেশাল। আমরা দেখি এই পাশ থেকে দেখি, এটা আট নাম্বার, এটা একটা দেশাল নিখুঁত মানের।
দেখেন নিখুঁত না।
আচ্ছা, তার পাশে সর্বশেষ এটা নয় নাম্বার।
এটা নয় নম্বর,
এটা দাঁত হইছে, এটা দাঁত ফাঁস, এটাও শাহিওয়ালে পার্সেন্টেজ আছে।
এটা দাঁত ফাঁস ভাই, এটা সাইওয়াল। জি সাইওয়াল, এটা নাভি আছে, চামলুস, ঝুল আছে দেখেন।
হ্যাঁ, চামড়া লুজ, ঝোল আছে,
হ্যাঁ গরুর দাড়ি লম্বা
গায়ে লম্বা। তাহলে এটা সর্বশেষ নয়।
নয়।
আচ্ছা, সরাই দেন, সরাই দেন, একেবারে সরাই দেন শেষ মাথায়।
এটা
সর্বশেষ এটা হচ্ছে নয় নাম্বার।
নয়, নয় হিসাব এখনো বুঝা পাবো না।
তাহলে এটা সর্বশেষ নয় নাম্বার।
নয় নাম্বার,
আচ্ছা দেখি আমরা আট নাম্বারটা। এটা আট,
এটা আট,
এটা আট,
আট,
তারপর সেটা সাত,
সাত,
সাত, এটা ছয়,
ছয়,
তারপর সেটা পাঁচ,
এটা পাঁচ,
এটা চার,
এটা হচ্ছে চার,
দেখি আমরা এটা চার, তারপর সেটা তিন, তিন, এটা দুই, এটা দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি, তিন, দুই, জি, প্রথম নাম্বার
তাহলে টোটাল এখানে নয়টা, নয়টা গরুর একটা প্যাকেজ।
নয়টা, একটি প্যাকেজ।
আচ্ছা এখন বিষয় হচ্ছে এই প্যাকেজের রেট কত কি রেখেছেন বলেন এখন?
এই প্যাকেজটা দেওয়া চিন্তা ভাবনা হচ্ছে বাহাত্তর তারপরে অতগুলো দেওয়া যাবে না, বুঝছেন না?
হ্যাঁ,
এই প্যাকেজের রেট হচ্ছে সত্তর হাজার আটশো, আটশো নয়টা।
সত্তর হাজার আটশো টাকা লটে টোটাল নয়টা। দাঁতালো কয়টা?
দাতালও আছে মনে করেন একটা, দুটো, তিনটা, এই পাঁচটা।
পাঁচটা দাঁতালো আর চারটা।
হ্যাঁ, দাঁত ফাঁস।
আনুমানিক কতদিন সময় লাগবে দাঁতে আসতে?
হ্যাঁ, দাঁত ফাঁস। এটা মনে করেন মাসখানেক ভেতরে দাঁত হবে, দাঁতে যাবে।
মাসখানেক মধ্যে দাঁতে যাবে। আচ্ছা চলে আসেন আমরা দুই নাম্বারটা দেখে নেই। তাহলে ওখানে বললেন সত্তর হাজার পাঁচশো, আর এখানে কয়টা রয়েছে?
হ্যাঁ,
পাঁচটা।
এখানে আছে পাঁচটা।
এই পাঁচটা রেট কত?
এটা আটষট্টি হাজার পাঁচশো, পাঁচশো।
এটা আটষট্টি হাজার পাঁচ পাঁচশো।
জি, প্রথম নাম্বার।
আচ্ছা তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার। দাঁতালো নাকি আগর?
এটা এটা দাঁত দাঁতালো না, দাঁত ফাঁস।
দাঁত ফাঁস।
হ্যাঁ, এখানে তিনটা দাঁতালো আছে।
এখানে কয়টা দাঁতালো আছে? তিনটা দাঁতালো আছে, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার, দাঁত ফাঁস।
হ্যাঁ, প্রথম নাম্বার দাঁত ফাঁস। এই যে এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
হ্যাঁ,
দেখি দাঁড়ান দাঁড়ান একটু দেখে নেই, ভালো করে দেখে নেই, সরায়েন না, এটাকে সরাই দেন, এক নম্বর সরাই দেন। এটা দুই নাম্বার, দুই দাঁত বয়স, দেশাল জাতের, দেশাল জাতের দুই দাঁত বয়স, শিং আছে, চুর আছে, মোটামুটি নিখুঁত মানের।
দুই নাম্বার, দুই দাঁত বয়স। হ্যাঁ, দেশের দাঁত। শিং আছে, চোষ আছে।
এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার সরাই দেন, দেখি আমরা। এটা দেখছিলাম দুই নাম্বার, তারপর সেটা তিন নাম্বার, থাক এটা তিন, এটা হচ্ছে তিন নাম্বার,
হ্যাঁ, দুই দাঁত। এটা হচ্ছে তিন। জি, তিন নাম্বার। এটা দাঁত জি,
এটাও দুই দাঁত বয়স, এটা সিরিয়ালের তিন নাম্বার, রানিং দুই দাঁত বয়স, মোটামুটি নিখুঁত মানের, তিন নাম্বার।
জি, দুই দাঁত বয়স, নিখুঁত মান।
আর এটা চার নাম্বার,
চার নাম্বার, এটা দুই দাঁত।
এটাও রানিং দুই দাঁত, সিরিয়ালের চার নাম্বার, রানিং দুই দাঁত বয়স,
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত বয়স। হ্যাঁ, মুখটা দিতে।
এটা একটা নিখুঁত মানের, এটা হচ্ছে চার।
হ্যাঁ, এটা দুই দাঁত। চার,
আর এটা সর্বশেষ পাঁচ, পাঁচ নাম্বার।
পাঁচ।
এটা কয় দাঁত?
এটা বলছি তিনটা দাঁত, এটা দাঁত ফাঁস।
ও এটা দাঁত ফাঁস। তাহলে মাঝখানে তিনটাই দুই দাঁত করে, শিং মাথা প্রত্যেকটার ভালো,
হ্যাঁ, শিং মাথা প্রতিটা গরু ভালো বলছে। এ টু জেড প্রতি গরু যতগুলো আছে সবগুলোর শিং মাথা ভালো।
সবগুলা শিং মাথা ভালো না?
জি,
তাহলে এইটা সর্বশেষ পাঁচ নাম্বার, সরাই দেন দেখি।
পাঁচ নাম্বার,
তাহলে এটা পাঁচ, দেখে নাই দেখে নাই, হ্যাঁ এটা চার,
পাঁচ, চার,
চার, তার পাশে একটা তিন, সরে দেন, উপর সরে দেন,
তিন, দুই, জি,
তিন, আর এটা দুই, আর এটা প্রথম নাম্বার। তো কাউসার ভাই, তাহলে এই প্যাকেজের রেট কত বললেন?
আটষট্টি হাজার পাঁচশো।
আটষট্টি হাজার পাঁচশো টাকা লটে এই পাঁচটি গরু, তার মধ্যে তিনটি হচ্ছে দাঁতালো আর দুইটা হচ্ছে দাঁত ফাঁস।
জি, দাঁত ফাঁস
আর এই পাশে বললেন
সত্তর হাজার আটশো, পাঁচটা দাঁতালো, চারটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
সত্তর হাজার আটশো, যার মধ্যে পাঁচটা দাঁতালো, চারটা হচ্ছে দাঁত ফাঁস। আজকে মোটামুটি রেটটা কিছু রিজনেবলের মধ্যে রয়েছে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এখন কত যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে zero one seven five eight double two three one seven one one জি।
Zero one seven five eight double two three one seven one. এখন যদি দুইটাই লট কেউ নিতে চায়, কম বেশি করে কিছুটা ছাড়টাতে দেওয়া যাবে?
হ্যাঁ, দুটা লোন নিতে চাইলে দুটা দিতে হবে। হ্যাঁ, সাপ এগুলো তো সীমিত রেটে দেয়, বুঝছেন না, খুব সীমিত রেটে আলোচনা মোবাইলে হবে, বুঝছেন।
ছাড়টা তো কিছু হবে এখান থেকে, সিমিটা দেন, মানে সব আলোচনা হবে ফোনে। আচ্ছা, এগুলো ছাড়াও আরও কেউ নিতে চাইলে কালেক্ট করে দেওয়া সম্ভব।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা যাবে। হ্যাঁ জি।
আচ্ছা, আর একটা বিষয় বলেন তো, দাঁতালো সার কুরবানির জন্য সর্বনিম্ন কত দামে কেনা যাবে? অনেক প্রজেক্ট অনেক প্রজেক্টেই তারা নেয় পঞ্চাশ থেকে একশোটা দুইশোটা।
সর্বনিম্ন দাতাল সাতটায় কম
দাঁতাল সারটাই কম, ষাটের মধ্যে কেনা যাবে না?
কম হাটে।
ছোট হোক সাইজ যাবে।
হ্যাঁ যাবে, ষাট বাষট্টি তেষট্টি পাওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।